এই ভিডিওতে দেখবেন কেমন করে আমরা একটা ফেসবুক ক্যাম্পেইন অপটিমাইজ করি। আপনি যদি ফেসবুকে অ্যাড ক্যাম্পেইন চালিয়ে থাকেন, অথবা আপনি যদি একটা বিজনেস ওনার হন, অথবা একটা ডিজিটাল মার্কেটিং এজেন্সির বিজনেস ওনার বা ফ্রিল্যান্সিং করেন, কোনোভাবে যদি ফেসবুক অ্যাড ক্যাম্পেইনের সাথে জড়িত থাকেন, এই ভিডিওটা আপনাকে অনেক সাহায্য করতে পারে। ক্যাম্পেইন অপটিমাইজ করার আগে আমি জানিয়ে দিতে চাচ্ছি যে ক্যাম্পেইনটা কেমন করে সেট করা হয়েছে। এটা ট্রেডিশনাল ভাবে যেমন করে ক্যাম্পেইন সেট করে ওইভাবে সেট করা হয়নি, একটু অ্যাডভান্স লেভেলের, মানে টেস্টিং ফেজটা একটু অ্যাডভান্স লেভেলে আছে। সো আমি যদি ডাইরেক্ট অপটিমাইজেশনে যাই তাহলে আপনাদের অনেকের হয়তো বুঝতে অসুবিধা হবে। সো আমি প্রথমে করব ক্যাম্পেইন সেট আপ, খুব তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করব, তারপর আমরা অপটিমাইজেশন ফেজে চলে আসব। সো এই অ্যাড অ্যাকাউন্টে আজকে খরচ হয়েছে 1720, এইটা 2000 পর্যন্ত, 2000 2500 পর্যন্ত যেতে পারে দেখে। সো গতকালকে ছিল অলমোস্ট $2500। সো এই অ্যাড অ্যাকাউন্টে খরচ হতে পারে 60 থেকে 75 হাজার ডলারের মতন, অ্যাটলিস্ট এই মাসে খরচ হতে পারে। এখন ডিসেম্বর মাস চলছে, আজকে 3 তারিখ, অনেক দেশে আজকে 2 তারিখ আর কি। আর আমাদের এই ক্যাম্পেইনটা যেটা আমি দেখাবো সেটা হলো $750 এখানে খরচ হচ্ছে। সো আসেন ক্যাম্পেইন সেট আপটা কেমন করে হয় এটা দেখে নিই। এটা হলো আমাদের ল্যান্ডিং পেজ, আমরা লিড জেনারেট করছি। লিড জেনারেট করে সেলস টিমের লোকরা ওই লিডগুলোকে ফোন করে ওই প্রোডাক্টটা বেচে আর কি। আর প্রোডাক্টটা হলো একটা এয়ারপোর্ট জাতীয় একটা প্রোডাক্ট। সো অনেক সময় আছে ফোন করে সেল করলে এটা ইজিয়ার হয়, অনেক সময় আছে ডাইরেক্ট ফেসবুকে সেল করলে ইজিয়ার হয়। ফোন করে সেল করলে বেশি অ্যামাউন্টে সেল করা যায় আর কি, মানে সেল অ্যামাউন্টটা বেশি থাকে আর কি। এটা হলো ল্যান্ডিং পেজ, এগুলা হলো আমাদের সব বিজ্ঞাপনগুলা। সো এইখানে এই ক্যাম্পেইন আমি টেস্ট করব 10 থেকে 12 অথবা 10 থেকে 15টা বিজ্ঞাপন, দুইটা সেটে টেস্ট করব। সো ধরেন একটা সেট হতে পারে 1 2 3 4 5 6, এটা হবে একটা সেট। আর আরেকটা সেট হতে পারে ফর এক্সাম্পল এটা হবে আরেকটা সেট। সো আমরা ডাইনামিক্স ক্রিয়েটিভ অ্যাড ব্যবহার করব, এটা ট্রেডিশনাল ফেসবুক অ্যাড না। এখানে multiple creative ad copy headline test করা যায় আর কি। এগুলো হলো আমাদের অ্যাড। আর সরি, আমাদের ল্যান্ডিং পেজ আর অ্যাডগুলা ব্লার করা থাকবে কারণ প্রাইভেসি ইস্যুর জন্য। সো অ্যাড ম্যানেজারে আসেন। ও তার আগে আরেকটা ব্যাপার বলে নি, আপনার পিক্সেলটা সেট আপ করে নিতে হবে। সো ল্যান্ডিং পেজে এবং thank you page পুরাটাই আপনার বেস পিক্সেল বসাবেন। Thank you পেজে আপনার লিড কনভার্জন ইভেন্টটা দিয়ে দিতে হবে, ওইটা দেখাচ্ছি না আর কি। পিক্সেল সেট আপ হয়তো আরেকটা ভিডিওতে দেখাবো, অথবা আপনারা ইউটিউবে খুঁজে নিতে পারেন, নয়তো এই ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে আর কি। অ্যাড ম্যানেজারে এসে ক্রিয়েট বাটনে ক্লিক করেন। এই ক্যাম্পেইনটা হবে লিড ক্যাম্পেইন। সো এখানে লিডে ক্লিক করেন, নিচে যান, কন্টিনিউ দেন। এবার দিবেন ম্যানুয়াল লিড ক্যাম্পেইন দিয়ে কন্টিনিউ দেন। আপনার ক্যাম্পেইনের নাম দেন, আমি দিলাম টেস্ট লিড জেন ক্যাম্পেইন। নিচে যান, এই জায়গা হবে লিড। অ্যাডভান্টেজ বাজেট ক্যাম্পেইন, এটা হবে বন্ধ।
এবি টেস্টিং হবে বন্ধ। অ্যাডভান্টেজ ক্যাম্পেইন বাজেট এটা বন্ধ হবে, কারণ এটা যদি অন করে দিই তাহলে ফেসবুক সে নিজে এক একটা অ্যাডসেট এবং এক একটা অ্যাডে ফেসবুক যেটা ভাববে ভালো হবে সেটা সে করবে। আমি ওটা চাচ্ছি না এই সময়, হয়তো আগামীতে যেতে পারি বা কিছুদিন পরে স্কেলিং করতে গেলে আমি ওটা নিতে পারি, তবে এই সময় আমার ওইটা দরকার নাই। আর এবি টেস্ট না করে আমরা টেস্ট করব ম্যানুয়ালি, প্রতিটা ধরেন অ্যাডসেটে টেস্ট করব। আমরা দেখেছি যে এবি টেস্টিং ফেসবুকের উপায় করলে এটা পয়সা একটু অপচয় হয়, সো এটা বাদ দিয়ে দিব আর কি। তারপর নেক্সটে যান। সো অ্যাডসেটের নাম হবে 1 নাম্বার দিয়ে নিচে চলে যাব আর কি। কনভার্জন লোকেশন হবে website, যেহেতু আমরা এটা ওয়েবসাইটে এটা করছি। অন্যান্য কনভার্জন ইভেন্ট আছে, তবে আমি দেখাচ্ছি যে সেট আপটা আমি করেছি। সো পারফরমেন্স গোল হবে ম্যাক্সিমাম, ডাটা সেটে হবে আপনার পিক্সেল বা ডাটা সেটের নাম, সো এটা আপনার পিক্সেল হবে। কনভার্জন ইভেন্ট হবে, আমার ক্ষেত্রে এটা হবে এটা লিড। নিচে যান, ডাইনামিক্স ক্রিয়েটিভ টেস্ট এটা হয়ে যাবে অন, এটা দিয়ে দেন অন। বাজেট আমি দিয়েছি একটা অ্যাডসেটে দিয়েছি $133 করে ফর এক্সাম্পল। শুরুতে আপনি দেন, আপনি যেটা কমফোর্টেবল ওইটা দেন। আমার কাছে বাজেট ছিল প্রথম দিনে $500, সো আমি দিয়েছি হয়তো এক্স্যাক্টলি বলতে পারবো না কত দিয়েছি, তবে দেখি আমি 133 দিয়ে করেছি, হয়তো দুইটা বা তিনটা বা চারটা অ্যাডসেটে দিয়েছিলাম 133, সো চারটা দিয়েছি 133, একটায় দিয়েছি 100। সো আপনার যেটা বাজেট আছে ওটাকে ভাগ করে দেন কতগুলো অ্যাডসেটে আপনি এটা খরচ করবেন। সো যদি $100 বাজেট থাকে ওইটা আপনি 5টা অ্যাডসেটে করতে পারেন। 5টা অ্যাডসেটে করলে প্রতিটা অ্যাডসেট পাবে $20 করে। আপনার যদি $50 বাজেট থাকে তো আপনি যদি 5টা অ্যাডসেট টেস্ট করতে চান তাহলে প্রতিটা অ্যাডসেটে যাবে $10 করে। আপনি যদি $50 একটা অ্যাডসেটে টেস্ট করতে চান এটাও পারেন, তবে আমি দেখেছি 2, 3, 4, 5টা অ্যাডসেট একসাথে টেস্ট করলে ডাটা পেতে ইজি হয় আর কি। সো আমি দিয়েছি $133। এটা হবে আগামীকাল সকাল 8টায়। নিচে যান, এখানে আপনার লোকেশন দেন কোথায় আপনার বিজ্ঞাপনটা দেখাতে চাচ্ছেন, নিচে যান। এরপরে সুইচ টু অরিজিনাল, এটা হবে ইউজ অরিজিনাল অডিয়েন্স, এটা অন করে দেন। আমাদের ক্যাম্পেইনগুলো অনেকটা ছিল কাস্টম অডিয়েন্স আর অনেকটা আছে ওপেন অডিয়েন্স। ওপেন অডিয়েন্স মানে আমি জাস্ট দেশের নাম দিয়েছি, ফর এক্সাম্পল ইউএস অথবা কানাডা, এখানে দিয়েছি ইউএস অথবা কানাডা, বা আপনি যে দেশে দিবেন। আর অ্যাডভান্টেজ ডিটেল টার্গেটিং এ এটা ছেড়ে দেন, দেওয়ার কোনো কিছু দরকার নাই। আমি এটা দেইনি আর কি, ওপেন অডিয়েন্স করেছি আর কিছু লুকালাইক ছিল। তো নিচে যান, প্লেসমেন্ট দিয়ে দিয়েছি, যেরকম আছে সেরকম ছেড়ে দিয়েছি। এবার একদম উপরে যান, উপরে গিয়ে অ্যাডসেটের নামে আমি দিয়েছি ওপেন অ্যাডসেট, মানে কোনো কিছু টার্গেট করিনি। তারপরে আপনি দিতে পারেন মানুষের বয়স কত দিয়েছেন, মেয়ে ছেলে না দুইটা জেন্ডার দিয়েছেন, এটাও দিতে পারেন। এখানে অডিয়েন্স সাইজ দিতে পারেন। এটা দেওয়ার কারণ হলো আপনি অ্যাডসেট দেখে বুঝতে পারবেন যে অ্যাডসেটের কাহিনী কি হচ্ছে। সো এইভাবে নাম করলে বেটার হয়। সো নাম দিয়ে নিচে চলে যান, নেক্সট।
এবার অ্যাড নেম মানে আপনার বিজ্ঞাপনের নাম কি হবে। বিজ্ঞাপনের নাম সাধারণত আমি এটা করছি dynamics creative testing, DTC, dynamics creative testing. নিচে যান, আপনার ফেসবুকের পেজ দেন, ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট দেন, নিচে যান, মাল্টি অ্যাডভার্টাইজার এটা বন্ধ রাখতে পারেন, এটা সাধারণত ই কমার্স হলে আমি অন করি। এবার অ্যাড ক্রিয়েটিভ এই সেকশনে আসেন। আপনি যদি ক্রিয়েটিভ সিলেক্ট করেন ফর এক্সাম্পল, এখান থেকে আমরা একাধিক ক্রিয়েটিভ নিতে পারি। ফর এক্সাম্পল দেখি, এইটা একটা ক্রিয়েটিভ, এটা একটা ক্রিয়েটিভ, আর ধরেন এটা একটা ক্রিয়েটিভ। এই তিনটা ক্রিয়েটিভ আমি একসাথে দিচ্ছি। ফেসবুক এইগুলা ঘুরিয়ে ঘুরিয়ে টেস্ট করবে, টেস্ট করে দেখবে কোনটা সবচেয়ে ভালো রেজাল্ট আসছে। Optimize creative for each person এটা দিয়ে দিন। এরপরে দিন প্রাইমারি টেক্সট, প্রাইমারি টেক্সট দিয়েন দুইটা অথবা তিনটা। সো প্রাইমারি টেক্সট 1, এর নিচে অ্যাড টেক্সট অপশন যদি দেন প্রাইমারি টেক্সট 2, তারপর প্রাইমারি টেক্সট 3, তিনটার বেশি দিয়েন না। আর ছবি আমি টেস্ট করেছি, একটা সেটে করেছি 6টা আর আরেকটা সেটে করেছি 5টা। প্রাইমারি টেক্সট ছিল 3টা, হেডলাইন খুব সম্ভবত 2টা অথবা 3টা ছিল। এখানে দিলাম হেডলাইন 1, আপনার হেডলাইনটা আপনি দেন, তারপর দেন হেডলাইন 2, দুইটা দিলে ঠিক আছে, অসুবিধা নাই। ডিসক্রিপশন না দিলেও চলবে। website URL দেন, আপনাদের কোন পেজে ট্রাফিক পাঠাবেন। ব্রাউজার অ্যাড অন এখানে দেন নান। কল টু অ্যাকশন দিতে পারেন, লার্ন মোর, সাইন আপ, যেটা আপনার জন্য রেলেভেন্ট ওই কল টু অ্যাকশনটা দিবেন। আর যদি আপনি না জানেন কোনটা দিতে হয় তাহলে লার্ন মোর দিলে অসুবিধা নাই, লার্ন মোর সবার সাথেই যায় আর কি। আপনার যদি ই কমার্স website হয় তাহলে অর্ডার নাও, শপ নাও দিতে পারেন, ওইগুলা দেয়াই বেটার। এখানে আপনার পিক্সেলের নামটা উঠবে, নিচে যান, এটা করে দিবেন পাবলিশ, পাবলিশ করে দিবেন, আমি করছি না এনিওয়ে। সো আমরা একটা ক্যাম্পেইন চালু করেছি যেটা হলো টেস্ট লিড জেন ক্যাম্পেইন। ওর ভিতরে একটা অ্যাডসেট দিয়েছি, এই অ্যাডসেটে চলছে ডাইনামিক্স ক্রিয়েটিভ টেস্টিং। এই অ্যাডসেটে ঢুকলে দেখবেন একটাই অ্যাড আছে। তবে ট্রেডিশনাল যখন অ্যাড হয় সাধারণত আপনি ডুপ্লিকেট করলে অ্যাডগুলা এর নিচে চলে আসে, এইখানে ডুপ্লিকেট করা যায় না। এটা হলো ডাইনামিক্স ক্রিয়েটিভ টেস্টিং। আপনি যদি ভিতরে ঢুকেন তাহলে দেখবেন একটার অ্যাডের ভিতরে একাধিক অ্যাড আছে। এটা ডাইনামিক্স ক্রিয়েটিভ টেস্টিং। সো আপনি যাবেন অ্যাড সেটে। সো একটা অ্যাড সেট আছে ধরেন ওপেন, ওপেন দিয়ে এটার নামটা আমি একটু পাল্টিয়ে দিলাম, এখানে দিলাম ক্রিয়েটিভ সেট 1, কারণ এখানে ধরেন আমি তিনটা ছবি ব্যবহার করলাম। এখন এটাকে ডুপ্লিকেট করেন, অ্যাডসেটটাকে ডুপ্লিকেট করে এটার লাস্টে চলে যান, নতুন অ্যাডসেটের লাস্টে চলে যায়, এখানে দেন ক্রিয়েটিভ সেট 2। মানে ব্যাপার হয়েছে এটাই, দুইটা দুই রকম ক্রিয়েটিভ টেস্ট করছে, দুই রকম বলতে কি দুইটা গ্রুপ ক্রিয়েটিভ টেস্ট করছে। সো এখানে কোনো সেটিং কোনো কিছু চেঞ্জ হবে না, জাস্ট অ্যাড সেকশনে গিয়ে নিচে যান, এই আগের ক্রিয়েটিভ গুলা বাদ দেন, ওইটা ছিল ক্রিয়েটিভ 1, এখানে অন্য ক্রিয়েটিভ চুজ করেন। ধরেন এটা একটা চুজ করলাম, এটা একটা, এটা একটা, আমি জাস্ট উদাহরণ দেখাচ্ছি আর কি। সো আপনি যদি এই অ্যাডসেটে দেখেন, এই যে এইটা নাম্বার 1, নিচের অ্যাডসেটে, এর নিচে যদি দেখি ডিসিটি, এখানে দেখলাম 1 2 3 একরকম এক টাইপের অ্যাড, ধরেন এখানে একটা গ্রুপের অ্যাড, আর এটার উপরে যদি যাই এখানে দেখলাম আরেক টাইপের অ্যাড, কোনো অ্যাড রিপিট করিনি আর কি। তবে দুইটা গ্রুপের বিজ্ঞাপন টেস্ট করছি। এটা হলো ডাইনামিক্স ক্রিয়েটিভ টেস্টিং, আর এটা দিয়ে পাবলিশ করে দিয়েছি আমি। সো এইবার এটা বোঝানো উচিত ছিল, কারণ আমার ক্যাম্পেইনটা এইভাবে সেট আপ করা। সো এবার দেখবো আমরা কেমনে ক্যাম্পেইন অপটিমাইজ করতে পারি। সো ক্যাম্পেইনে ঢুকেন, ক্যাম্পেইনের সেট আপ হলো ডাইনামিক্স ক্রিয়েটিভ টেস্টিং, ম্যাক্সিমাম করে দিই। সো ডাইনামিক্স ক্রিয়েটিভ টেস্টিং এ মানে একটা অ্যাড সেটের ভিতরে একাধিক অ্যাড টেস্ট করা হয়েছে। সো আপনি যদি অ্যাডের ভিতরে ঢুকেন, যদিও এখানে এই গ্রুপের মধ্যে বিভিন্ন অ্যাড আছে, তবে একটা অ্যাডই দেখতে পারবেন এখানে। সো টেস্ট করতে গেলে ডুপ্লিকেট করে নিয়ে টেস্ট করতে হবে। সো দেখা যাক কি কি আছে। ক্যাম্পেইন চালু হয়েছে 26 তারিখে, আজকে হয়েছে 3 তারিখ, যেখানে ক্যাম্পেইন চলছে সেখানে হলো 2 তারিখ। সো দেখি 26 তারিখে কি অবস্থা। 26 তারিখে যান। সো ক্যাম্পেইনের বাজেট ছিল $500। সো $500 চারটা অ্যাডসেটে ভাগ করা হয়েছে। এক একটা অ্যাডসেটে 133, 133, 133, আরেকটা অ্যাডসেটে ছিল $100। এখন 26 তারিখে যে অ্যাডসেটগুলো চলেছিল সেগুলা হলো এই অ্যাডসেটগুলো 26 তারিখে চলেছে। সো আমরা যখন অপটিমাইজ করব তখন প্রতিদিনের রেজাল্ট দেখতে হবে। সো আপনি ক্যাম্পেইন দিয়েছেন, তার পরের দিন আপনার ড্যাশবোর্ডে আসবেন, এসে দেখবেন যে আপনি আপনার ক্যাম্পেইনে কতটা রেজাল্ট পেয়েছে, কোন অ্যাডসেট থেকে রেজাল্টগুলো এসছে, ওটা দেখবেন। আপনার যদি রেজাল্ট না আসে প্রথম দিনে, ওকে, নো প্রবলেম, অনেক সময় রেজাল্ট 3, 4, 5 দিনের মাথায় আসতে পারে। সো রেজাল্ট না আসলে আপনি ডান দিকে চলে যাবেন, আপনি দেখবেন আপনার এক একটা লিঙ্কের প্রাইস কত। এখানে দেখেন 101 অ্যাডসেট 60 সেন্ট, 60 সেন্ট, 103 আমার মাউস দেখেন 96 সেন্ট, 901 হলো 81 সেন্ট, 201 হলো 88 সেন্ট। এগুলো হলো অ্যাডসেটের প্রাইস। তার আগে আরেকটা কথা বলে নি, 101 ওপেন অ্যাডসেট, এখানে ক্রিয়েটিভ 1 মানে একটা গ্রুপ অফ ক্রিয়েটিভ ব্যবহার করা হয়েছে। সো ধরেন এখানে 6টা ছবি ব্যবহার করা হয়েছে। আরেকটা দেখবেন creative best ads, best ads এখানে আছে আরো 5টা ক্রিয়েটিভ, আলাদা আলাদা ক্রিয়েটিভ, একরকম না, এটা একটু বুঝে নিন। এটা হলো ডাইনামিক ক্রিয়েটিভ, এইভাবে চলে আর কি। সো কস্ট পার ক্লিক দেখেন, তারপর দেখেন আরেকটা নাম্বার যেটা হলো ক্লিক থ্রু রেট দেখেন। দেখেন ক্লিক থ্রু রেট মোটামুটি সবগুলা একই টাইপের। আর তারপরে লিড তো ধরেন আমার এসছে, তবে আপনার যদি লিড না আসে তাহলে দেখবেন কস্ট পার ক্লিক এবং ইউনিক ক্লিক থ্রু রেটের অ্যামাউন্টগুলো দেখবেন, অ্যামাউন্ট দেখে বোঝার চেষ্টা করবেন মানে প্রাইস কিরকম আর কি। কস্ট পার ক্লিক হতে হবে কম, ক্লিক থ্রু রেট হতে হবে বেশি। সো এটা হলো 26 তারিখের ব্যাপার। এবার যাই 27th। 27-এ আমি একই ক্যাম্পেইন রেখেছিলাম, একই অ্যাডসেটগুলো রেখেছিলাম। সো এই চারটা। সো তার আগে আরেকটা কথা বলে নি, 26 তারিখে অ্যাডসেট 101 লিড প্রাইস হলো ধরেন $9, 103 লিড প্রাইস হলো অলমোস্ট $14, 901 অলমোস্ট 14 বা $15, আর 201 অলমোস্ট $19। এখানে সবচেয়ে ভালো অ্যাডসেট হলো নাম্বার 101। এটা হলো প্রথম দিনে। এবার দ্বিতীয় দিনের দেখি 27 তারিখ। সো কি হয়েছে, অ্যাডসেট 101 ভালো করেছে, অ্যাডসেট 103 ভালো করেছে, 901 আর 201 ভালো করেনি। তবে আমার যদি সেই দিনও যদি লিড কোনো রেজাল্ট না আসতো, আমি জাস্ট দেখতাম কস্ট পার ক্লিকের কি অবস্থা। কস্ট পার ক্লিক 26 তারিখে ছিল অ্যাভারেজে 78 সেন্ট, 27 তারিখে 73 সেন্ট। কস্ট পার ক্লিক একটু কমেছে, এটা জাস্ট জানার জন্য। আর 26 তারিখে আমার cost per result, cost per conversion ছিল ধরেন $13, আর 27-তে $8। সো 26 তারিখে রেজাল্টের অ্যাভারেজ প্রাইস ছিল দাম বেশি $13 বা $14, কস্ট পার ক্লিক ছিল কম। আর 27 তারিখে রেজাল্টের প্রাইস হয়েছে কম, কস্ট পার ক্লিক ছিল একটু বেশি। এসব আপ ডাউন করে অসুবিধা নাই, তবে আমাদের দেখতে হবে কস্ট পার রেজাল্টটা very important. Cost per result যদি না থাকে তাহলে অন্যান্য মেট্রিক্স দেখতে হবে। আর অন্যান্য মেট্রিক্স এনিওয়ে দেখা ভালো, কারণ বোঝা উচিত ক্যাম্পেইনটা কিরকম হচ্ছে আর কি। এনিওয়ে 27 তারিখে এই হয়েছে ব্যাপার। সো সাধারণত আমি ক্যাম্পেইন চালালে 3 থেকে 4 দিন অ্যাডসেট চলতে থাকে, কোনো কিছু করি না, তারপরে যে অপটিমাইজ করা শুরু হয়। অনেক সময় আছে 2-3 দিনেই ক্যাম্পেইন অপটিমাইজ করা শুরু হয়। আর যদি আমি লো বাজেটে চালাই, ধরেন একটা অ্যাডসেটের বাজেট ছিল ধরেন $10 বা ধরেন $40 বাজেট ছিল, তখন ওই অ্যাডসেটগুলো আমি 6 থেকে 7 দিন চালাতাম। সো যদি বাজেট থাকতো যদি $50 এক একটা অ্যাডসেটে, আমি ওইটা 5 দিন চালাতাম। যদি বাজেট থাকতো যদি $25, তাহলে ওই অ্যাডসেট 6 থেকে 8 দিন চালাতাম। এই ক্যাম্পেইনগুলোর বাজেট হলো $100, $133। তো এটা চালাচ্ছি 4 থেকে 5 দিনের ডিসিশন নিব। তবে এর আগেও ডিসিশন নেওয়া যায়। ধরেন আপনি 2, 3, 4 দিনে যদি অ্যাডসেট ভালো না হয় আপনি এটাকে বন্ধ করে দিতে পারেন। আমি সাধারণত একটু বেশি সময় দেই। সো সময় বেশি দিলে হয় কি, ওই অ্যাডসেটটা যদি ভালো না হয় তাহলে লসটা একটু বেশি হয় আর কি। তবে আপনি যদি একটা অ্যাডসেটকে ঠিক মতন না চালাতে দেন তাহলে অ্যাডসেট যথেষ্ট ক্লিক না পড়লে সে তো ডাটা পাচ্ছে না, এই হয়েছে ব্যাপার। সো অনেক সময় আছে মানুষ ক্যাম্পেইন বা অ্যাডসেট তাড়াতাড়ি বন্ধ করে দেয়, যেটা একটা ভুল। আর আরেকটা ব্যাপার হলো অ্যাডসেট বা অ্যাড অনেকদিন বেশি চালানো, লসের পর লস, ওইটাও আরেকটা ভুল। এটা একটা সুইট স্পট থাকতে হবে, যেটা আমি একটু আগে বললাম আর কি। $133 আমি 3, 4, 5 দিন দেখব কি হয়েছে। সো এটা হলো 27-এ। এবার 28 তারিখে সবই খারাপ এসছে, অ্যাভারেজ প্রাইস হয়েছে $14, আর 27 আর 28 তারিখে অ্যাভারেজ প্রাইস ছিল $10, অ্যাভারেজে বেড়ে গেছে। সো অনেকে আছে এই 3 নাম্বার দিনে যেহেতু ক্যাম্পেইন পারফর্ম করেনি বন্ধ করে দিতে পারে, এটা করেন না, অ্যাডসেটগুলো চালাতে দেন, ওদের ডাটা লাগবে। অনেকদিন ভালো করবে, অনেকদিন খারাপ করবে, এরকম উপর নিচ করতেই থাকবে আর কি। এটা আরেকটা মানুষের লাইফের মতো, অনেকদিন ভালো হয়, অনেকদিন খারাপ হয়, অনেকদিন অনেক বেশি ভালো হয়, অনেকদিন খুব খারাপ হয়। সো এটা উপর নিচ করতে থাকে আর কি। সো সেই দিন চালিয়েছি ওই একই চারটা অ্যাডসেট। 29-এ গিয়ে দেখি একটু কমেছে 28-এর থেকে। এবার 30-তে গিয়ে দেখি মানে 29, 30 সব একই রকম আছে, তবে এখানে দুইটা অ্যাডসেট 101 আর 103 ভালো পারফর্ম করেছে। সো আপনি যদি 26 থেকে 30 পর্যন্ত দেখেন তাহলে দেখবেন 101-এর কস্ট পার রেজাল্ট হলো ধরেন $9 ধরলাম, আর 103 যদি ধরেন তার রেজাল্ট হলো $9.15, ধরেন $9 ধরলাম। আর 901 আর 201 এটা হলো $19-20 মতো, মানে অলমোস্ট ডাবলের মতো। তো এই দুইটাকে বন্ধ করতে হবে, কারণ এটা আন্ডার পারফর্মিং, মানে পয়সা খাচ্ছে, দাম বেড়ে যাচ্ছে। সো 1 তারিখে, ডিসেম্বর মাস 2024 1 তারিখে ওই দুইটা আন্ডার পারফর্মিং অ্যাডসেট, এই দুইটা অ্যাডসেট বন্ধ করে দেওয়া হয়েছে। আর এই দুইটা বন্ধ করে দিয়ে একটা অ্যাডসেটে বেঁচেছে $133, আরেকটা অ্যাডসেটে বেঁচেছে $100। সো ওইগুলা দিয়ে আরও অ্যাডসেট খোলা হয়েছে। আর আগের বাজেটগুলো, আগের মানে 26 থেকে 30 তারিখে প্রতিদিন বাজেট ছিল $500, জানুয়ারি মাসে বাজেট হয়েছে $750 প্রতিদিন। সো বাজেট বাড়ানো হয়েছে। আজকে কালকের মধ্যে আরও $200 বাড়িয়ে দিব এখানে, কারণ কনভার্জন আসছে বেটার আর কি। সো অনেক জিনিস বন্ধ থাকবে, অনেক জিনিস অন হতে থাকবে। এখন দেখি ডিসেম্বরের 1 তারিখে কি হয়েছে। ডিসেম্বরের 1 তারিখে এই অ্যাডসেটটা চলেছে এটা, আর আগের অ্যাডসেটগুলো চলেছে। এখানে ডিসেম্বরের 30 তারিখে দুইটা অ্যাডসেট অন করা হয়েছিল, যে দুইটা হলো এই দুইটা অ্যাডসেট 30 তারিখে অন করা হয়েছে। ওয়েল, 30-এ অন করা হয়েছে, ডিসেম্বরের 1 তারিখে গিয়ে ডাটা পাওয়া শুরু হয়েছে। সো এনিওয়ে, এই দুইটা অ্যাডসেট, এই 202 বেস্ট অ্যাড, এটার এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে। আর এইটা 202, এখানে কয়েকটা 202 আছে, এটা হলো 202 ওপেন, এটা হলো 202 1 to 3%। এই দুইটাই খারাপ, তবে দুইটা খারাপের মধ্যে একটা একটু কম খারাপ। সো যেটা হলো 202 অল website visitor. So এটা একটা ব্যাপার। সো যে অ্যাডসেটগুলো খারাপ করা শুরু হবে ওইগুলোকে বদলিয়ে দিতে হবে। এখন দেখেন অ্যাডসেট একটা চালু হয়েছে 30 তারিখে, আজকে হলো 2 তারিখ, মানে 31 আর 2, মানে 3 দিন হয়েছে। 3 দিনের রেজাল্ট দেখেন কি হয়েছে এখানে। সো 3 দিনে এই অ্যাডসেট গুলা চলেছে, 3 দিনের রেজাল্টে 103 এই অ্যাডসেটটা বেশ ভালো করেছে, এটা দরকার নাই, এটা কিছু করার দরকার নাই। এরপরে 101 এই অ্যাডসেটটা মোটামুটি করেছে, সো এটাকেও কিছু করার দরকার নাই। এই 202 আর এই 202 এইগুলা খুব বেশি এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে, এগুলাকে কাটতে হবে। এটা শুরু হয়েছে 30শে নভেম্বর, এটাও 30শে নভেম্বর। আর দুইটার মধ্যে দেখেন একটা কমন জিনিস আছে, আর দুইটাই হলো বেস্ট অ্যাড। সো আমাদের দুই রকম ক্রিয়েটিভ যেটা করা হয়েছিল, ক্রিয়েটিভ ওয়ান একটা ক্রিয়েটিভ গ্রুপ, আর আরেকটা ক্রিয়েটিভ গ্রুপ হলো বেস্ট অ্যাড। এই গ্রুপের মধ্যে বেস্ট অ্যাড একটু এক্সপেন্সিভ হচ্ছে, তো এটাকে বাদ দিব। পুরাপুরি বাদ দিব নাকি এখনো জানি না, তবে বাদ দিব, কারণ এই দুইটাকে বন্ধ করে দিতে হবে। তারপরে দেখি এটা দেখি কি অবস্থা। ডিসেম্বরে যেটা শুরু হয়েছে ওইটা হলো $25। তো $25 তো আরো বেশি। এই ডিসেম্বরে এটা যেটা শুরু হয়েছে ওইটা অ্যাটলিস্ট আগামীকাল পর্যন্ত দেখব, আগামীকাল অথবা পরশু, মানে আগামীকাল পর্যন্ত অ্যাটলিস্ট দেখা উচিত, কারণ সময় না দিলে তো বুঝবো না যে কি হবে। এইভাবে অ্যাডসেট আর অ্যাড অপটিমাইজ করা হয়। এইখানে আমরা অ্যাড অপটিমাইজ করছি না, কারণ এখানে অ্যাডগুলা হয়েছে ডাইনামিক্স ক্রিয়েটিভ অ্যাড। এখন যদি আপনি দেখি ডাইনামিক্স ক্রিয়েটিভ অ্যাড যদি দেখতে চাই যে ডাইনামিক্স ক্রিয়েটিভের কোন অ্যাডটা ভালো পারফর্ম করছে, ফর এক্সাম্পল, সো আপনি যদি এফএল এ ক্রিয়েটিভ ওয়ানের অ্যাডগুলা নেন, মানে ক্রিয়েটিভ ওয়ানের অ্যাডগুলা নিয়ে যদি দেখেন, অ্যাডে চলে আসেন, অ্যাডে চলে এসে যে যদি আপনি ব্রেকডাউন করেন, নিচে গিয়ে ডাইনামিক ক্রিয়েটিভ টেস্টিং এ যেয়ে যদি আপনি ছবিতে এই জায়গায় ক্লিক করেন, তাহলে দেখতে পারবেন কোন অ্যাডটা সবচেয়ে বেশি ভালো করেছে। দেখেন এখানে এই অ্যাডটা, এখানে 6টা ক্রিয়েটিভ ছিল এই গ্রুপে, তার মধ্যে সবচেয়ে ভালো করেছে এইটা, কারণ এখানে বেশিরভাগ লিড এখান থেকেই এসছে। এইটা একটা ব্যাপার। আর তার নিচের অ্যাডটা দেখেন, ওই একই ব্যাপার। তার নিচের অ্যাডটা দেখেন, এখানে আরেকটা অ্যাড ভালো করেছে, তবে এই আগের অ্যাডের মতো এত ভালো করেনি। সো এটা একটা ব্যাপার। সো এখানে আরেকটা অ্যাড ভালো করেছে, তবে এর অ্যামাউন্টগুলো খুব কম, মানে এত বেশি ভালো করেছে। সো ওইটার কম্প্যারিজনে অন্যান্যগুলো এখনো অতটা ভালো করা শুরু করেনি, তবে এটা এখনো চলতে থাকবে, এই অ্যাডগুলো চলতে থাকবে। সো আমি আগামীতে কি করতে পারি, ধরেন আগামীতে 10 থেকে 15 দিনের মাথায় সবচেয়ে ভালো ছবি, সবচেয়ে ভালো হেডলাইন এবং সবচেয়ে ভালো প্রাইমারি টেক্সট দিয়ে একটা নতুন ক্যাম্পেইন করতে পারি, যে ক্যাম্পেইনের নাম হতে পারে সুপার অ্যাড, কারণ সে অ্যাডটাই হবে উইনিং ক্রিয়েটিভ, উইনিং হেডলাইন এবং প্রাইমারি টেক্সট, সব উইনার ওই অ্যাডে, এবং সবচেয়ে ভালো ভালো অ্যাড সেট ওই ক্যাম্পেইনে দিয়ে দিতে পারি। তখন বাজেট আরো বেশি বাড়িয়ে দিতে পারি। সো এই ক্যাম্পেইনে টোটাল বাজেট হতে পারে আমাদের $2000 শুরু হতে পারে, ডিপেন্ড করবে ক্যাম্পেইনের পারফরমেন্সের উপরে। সো আজকে ধরেন 3 তারিখ, 3/12, 15 থেকে 20 তারিখে এই ক্যাম্পেইনের বাজেট আরো বেশি বেড়ে যেতে পারে। সো $500 থেকে 750 এসছে, দু একদিনের মধ্যে এটা 900, 950 করে ফেলবো বা 1000 করে ফেলবো। সো এই মাসের শেষের দিকে 2-2,500 ডলারে চলে যেতে পারে যদি ভালো করে, ভালো না করলে কমিয়ে দিতে হবে আর কি। আর ওই সময় ওই সবচেয়ে বড় বড় উইনিং অ্যাডগুলা ওইখানে নিয়ে যেতে পারি আর কি। মানে ক্যাম্পেইন স্কেলিং তো অনেকভাবে করা যায়, আমি বলছি এইভাবে একটা করা যেতে পারে, এইটা একটা ব্যাপার। এখন ফর এক্সাম্পল আমি যদি 2 থেকে 29-এ আমার খুব ডাটা অত বেশি নাই, তবে ডাটা অত বেশি নাই, তারপরেও যদি কিছু পাই, কি করা যেতে পারে, এই অ্যাডসেটে 103 আমি ডুপ্লিকেট করে এখানে বাজেট বাড়িয়ে দিতে পারি। এই অ্যাডসেটটা আমি একাধিকভাবে ডুপ্লিকেট করতে পারি। এই অ্যাডসেটে $133 ভালো আসছে রেজাল্ট। আমি এইটাকে ধরেন দুইবার, তিনবার, চারবার ডুপ্লিকেট করতে পারি। ডুপ্লিকেট করে বাজেটগুলো বাড়িয়ে দিতে হবে, এটা একটা করা যায়। এই অ্যাডসেটে আরেকটা ক্রিয়েটিভ গ্রুপ দেওয়া যায়, মানে আরো 6টা অ্যাড দেওয়া যায়, আর এই অ্যাডের নাম হয়ে যাবে CR2। এখন আছে CR1, আগামীতে ডুপ্লিকেট করে আরো 6টা অ্যাড টেস্ট করা যেতে পারে, কারণ এই অ্যাড সেটটা ভালো, মানে এই অডিয়েন্সটা ভালো, 1 to 3% audience. আরেকটা অডিয়েন্স টেস্ট করা যায়, 1 to 5% audience test করা যায়। এটা হলো 1 to 3% all website audience. এই ব্যাপারে আমাদের চ্যানেলে ভিডিও নাই, সামনে আসতে পারে। সো এখানে এই অ্যাডসেটটা ডুপ্লিকেট করে কোনো কিছু বদলিয়ে না দিয়ে শুধু একটা জায়গা বদলাতে পারেন, বাজেট। সো $133 আমি ডুপ্লিকেট করে $200 দিতে পারি, একটা ব্যাপার। আরেকটা অপশন হলো ডুপ্লিকেট করে আরো অন্য নতুন 6টা ছবি দিতে পারেন, এটা একটা ব্যাপার। যেহেতু 1 to 3% ad set convert করছে, আপনি এটা 1 to 5% test করে দেখতে পারেন, এক, এটা আরেকটা ব্যাপার। এই অ্যাডসেটটা আরেকটা নতুন ক্যাম্পেনে নিয়ে গিয়ে সিবিও অন করে ওইখানে আপনি ধরেন $250 দিয়ে দিতে পারেন। অনেকভাবে নেওয়া যায়। এখন নিব কিভাবে ওইটা বুঝতে হবে আর কি, কারণ প্রতিটা অ্যাডসেটে যখন বাজেট বাড়ানো হবে ওইগুলা কাজ না করলে ওইখানে লসও হবে। এর জন্য সিবিও অনেক সময় সিবিও দিয়ে ক্যাম্পেন স্কেল করলে বেটার হয়, কারণ সিবিও ফেসবুক যেখানে বুঝবে যে আমার কনভার্জন আসছে ওইখানেই সে বাজেটটা বাড়াবে। এইটা হলো তফাৎ হলো সিবিও বা এবিও। এবিও হলো অ্যাডসেট বাজেট অপটিমাইজেশন যেটা। সো এটা হলো তফাৎ, দুইটারই প্রোজ অ্যান্ড কন আছে। সো এই হয়েছে ব্যাপার। এই ভিডিওর লাস্ট অংশতে দেখাবো আমরা যে লুকালাইক অডিয়েন্সের ব্যাপারে কথা বলছিলাম। সো একটা অডিয়েন্স হলো interest based audience. So for example মানুষ নাইকি পছন্দ করে, মেকআপ পছন্দ করে, অনেকে জ্যাকেট জামা কাপড় পছন্দ করে। এটা হলো ফেসবুক যাদেরকে ভাবে যারা অন্যান্য ডিটেল টার্গেটিং পছন্দ করে। ফর এক্সাম্পল কেউ যদি ফুটবল পছন্দ করে, ফেসবুক ওইটাকে একটা টার্গেটিং দেখতে পারে। এটা হলো একটা টাইপের টার্গেটিং। আরেকটা টাইপের টার্গেটিং হলো আপনার ধরেন 1000টা কাস্টমার আছে আপনার প্রোডাক্ট কিনলো, বা আপনার কাছে 1000টা লিড আছে। সো আপনি ওই 1000টা কাস্টমারের ইমেল অ্যাড্রেস ফেসবুকে যদি আপলোড করেন আর ফেসবুককে বলেন আমাকে লুকালাইক অডিয়েন্স করে দাও, মানে আমাকে এমন একটা অডিয়েন্স বেস করে দাও যেটা এই 1000টা কাস্টমারের মতো। যেহেতু ফেসবুকের কাছে দুনিয়ার সব ডাটা আছে মানুষের, সো ফেসবুক লুকালাইক অডিয়েন্স করে দিতে পারবে। সো আপনি যে 1000টা ইমেল দিবেন ওইটা হলো আপনার বেস অডিয়েন্স বা ওইটা হলো আপনার custom audience. So custom audience অনেকভাবে করা যায়। সো যেটা হলো যারা আপনার ফেসবুক পেজে এসে আপনার পেজকে লাইক করেছে ওইটা লুকালাইক দিতে পারেন। আপনার অ্যাডে যারা ক্লিক করেছে ফেসবুককে বলতে পারেন যারা আমার অ্যাডে ক্লিক করেছে গত 6 মাসে এই লুকালাইক করে দাও, ফেসবুক করে দিতে পারবে। যারা আমার ইনস্টাগ্রামে ভিডিও দেখেছে এটা লুকালাইক করে দাও, করে দিতে পারবে ফেসবুক। তো একরকম অডিয়েন্স হলো ইন্টারেস্ট বেসড অডিয়েন্স, ওই যে ফুটবল, বাস্কেটবল, জামা কাপড় যারা পছন্দ করে, ওইটা হলো ফেসবুকের কাছে ওই ইন্টারেস্টগুলো পাওয়া যায় ডিটেল টার্গেটিং এ। ওইটা হলো একটা অডিয়েন্স। আর আরেকটা হলো লুকালাইক অডিয়েন্স। এই ক্যাম্পেনে আমরা লুকালাইক অডিয়েন্স ব্যবহার করছি। এখন লুকালাইক অডিয়েন্সের কিছু কাস্টম অডিয়েন্স কি হতে পারে? সো আপনি যদি অডিয়েন্স সেকশনে যান, আপনি এখানে লুকালাইকের আগে কাস্টম অডিয়েন্স বানাতে হবে। আপনি কাস্টম অডিয়েন্স বানিয়ে কাস্টম অডিয়েন্সের লুকালাইক অডিয়েন্স বানাতে পারেন। সো এখানে ফর এক্সাম্পল আমরা কাস্টম অডিয়েন্স দেখেন অনেক কাস্টম অডিয়েন্স আছে এখানে, আর আমি এটা প্রতি সপ্তাহে বা প্রতি 15 দিন পর পর বানাই। এখানে যে অডিয়েন্সগুলো আছে সবই এখানে আছে, আমি জাস্ট এখান থেকে আমার অপারেট করতে ইজি হয় এই আর কি। সো আপনি লুকালাইক বানাতে পারেন ফেসবুক পেজে যারা ক্লিক করেছে, ইনস্টাগ্রামে ক্লিক করেছে, আপনি কাস্টমার বেস দিতে পারেন। আপনার ওয়েবসাইটে যারা এসছে তাদেরকে করতে পারেন, যারা আপনার লিড হয়েছে, যারা আপনার পারচেজ হয়েছে ওদের কাস্টম অডিয়েন্স করে লুকালাইক করতে পারেন। এখান থেকে আমার করতে ইজি হয়, কারণ আমার অপারেট করতে ইজি হয় আর কি। লুকালাইক বা কাস্টম অডিয়েন্সের উপরে আমি আগামীতে ভিডিও দিব আর কি। সো that is it এই ভিডিওর জন্য। আশা করি ভালো লেগেছে ভিডিওটা। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটা লাইক শেয়ার করতে পারেন, চাইলে কমেন্ট করতে পারেন।